এইটাও 20, এই তিনটে 10 টাকার নোট। এই
চোখে না দেখলেও নিখুঁতভাবে কাটতে পারেন মাছ, গুনতে পারেন টাকা। বলছিলাম রাজধানীর ফকিরাপুল বাজারে মাছ কাটার কাজ করা জুলহাসের কথা। দীর্ঘদিন ধরে এই পেশায় আছেন তিনি। যেখানে দেখে শুনে কাজ করলেও অনেক সময় কেটে যায় মানুষের হাত, সেখানে একজন অন্ধের জন্য এই কাজটি প্রায় অসম্ভব। কিন্তু প্রচণ্ড ইচ্ছাশক্তির জোরে তিনি জয় করেছেন সকল প্রতিবন্ধকতাকে।
এই চোখে আমার 15 বছরের থেকে চোখে ডিস্টার্ব, আস্তে আস্তে আলো নিভে গেল, এই রক্ত শুকিয়ে গেছে। 50টা ডাক্তার দেখাইছি।
কাজ করতে গিয়ে একবার ভীষণ আহতও হয়েছিলেন জুলহাস। তখন প্রায় ৬ মাস মানুষের সাহায্যের উপর বেঁচে ছিলেন তিনি। তবে সুস্থ হয়ে আবারও ফিরে আসেন পুরনো পেশায়।
আমার 14 খানদান মাছের ব্যবসা, কথা বুঝছেন? আমার দাদাই করছে, আমার বাপে করছে, বাপের বাপে করছে, দাদার বাপে করছে। আমার ব্যবসায়ী জাতির ব্যবসায়ীরা। আবার আমার ব্যবসায়ীটা ছাড়া, এটা ছাড়া কি করবো?
জুলহাসের থাকার কোনো জায়গা নেই। বাজারের মধ্যেই যেখানে জায়গা পান সেখানেই শুয়ে পড়েন তিনি। চলার সময় তার আশেপাশে লোকজন তাকে সহযোগিতা করেন।
ওই লোকজন চেনা পরিচয় আছে, জুলাস ডাইনে যাও না বামে যাও, তা লোকে সাইডে বলে। আমি বাজারে থাকি, ওই হাউসে গোসল করি, বাজারে খাই, হোটেলে খাই, বাজারে ঘুমাই।
অনেক দিন ধরে করতেছে, আমরা দেখি সবসময় বাজারে সবাই সহযোগিতা করে, সমস্যা নাই ওর।
আমাকে পাশের দোকানদার অনেক সময় সমস্যা হলে পয়সা কাম না করতে পারলে মামা 10টা টাকা দাও বা 15-20টা টাকা দাও দেই।
ওনারে এই দোকানের মালিক আমি, ঠিক আছে? উনি অন্ধ দেহে ওনারে দোকানটা দিছি করার জন্য। তো অন্ধ মানুষ কইরা খাক, এটা আমি মানে দিছি। করতেছে আজকে 5-7 বছর ধরে, করতে পারে ঠিক মতন, অবজেকশন নাই।
জুলহাস জন্ম থেকে অন্ধ নন। একটা সময় ছিল যখন তিনি দেখতে পেতেন। তখন স্ত্রী ও এক মেয়েকে নিয়ে সুখের সংসার ছিল জুলহাসের। কিন্তু পরে ভাগ্যের কাছে বিড়ম্বিত হয়ে চোখের আলো হারিয়ে ফেলেন। তখন স্ত্রী ও সন্তানও তাকে ছেড়ে চলে যায়। এখন জুলহাসের তেমন কোনো স্বপ্ন নেই, শুধু একটি মাথা গোঁজার ঠাঁই চান তিনি।
চলে গেছে, একটা মেয়ে এলে চলে গেছে। যা আমার চলার মতন কায়দা নাই এখন, খুব কষ্ট হয় আমার। সরকারের কাছে চাওয়া পাওয়া, যদি কিছু দেয় আমার, এটা আমি চলতে পারবো। সে অল্প একটু জায়গা আছে আমার, ঘর নাই, কিছু নাই, আমার অর্থ নাই যে আমি ঘর উঠেই থাকবো।
প্রতিদিন সকাল ৭টার দিকে মাছ কাটার কাজ শুরু করেন জুলহাস। আবার খানিকটা বিরতি দিয়ে দুপুর থেকে রাত পর্যন্ত চলে তার কর্মব্যস্ততা। দিনের পর দিন এভাবেই চোখে না দেখেও কাজ করে যাচ্ছেন জুলহাস। Manik Mohammad Umar, BIJOY TV, Dhaka.